আব্দুল মুত্তালিব ইব্রাহিমের বংশধর, ইসমাইলের বংশধর। যেহেতু আল্লাহর আদেশ যে কাবাঘর তোমাদের পরিষ্কার রাখতে হবে, সাফ রাখতে হবে, তারা কাবাঘর পরিষ্কার রেখেছে, সাফ রেখেছে। তাহলে মসজিদ পরিষ্কার করা, মসজিদ ঝাড়ু দেওয়া হচ্ছে নবীদের কাজ। পৃথিবীর শ্রেষ্ঠ নবীদের একজন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, তার আর তার পরিবারের কাজ হচ্ছে মসজিদ পরিষ্কার করা। মসজিদ আল্লাহর ইবাদত হয়, আল্লাহর সালাত প্রতিষ্ঠিত হয়। পৃথিবীর শ্রেষ্ঠ নবীদের একজন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, তার মা মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম, যার পবিত্রতার সাক্ষ্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে দিয়েছেন। এই রকম মহিয়সী পৃথিবীর শ্রেষ্ঠ নারীদের একজন নারী, মহিয়সী নারী মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম, তার বিষয়ে আল্লাহ পবিত্র কোরআনে বলছেন, ওয়াইদ ক্বালাত ইমরাআতু ইমরান রব্বি ইন্নী নাযারতু লাকা মা ফি বাতনি মুহাররারা। যখন ইমরানের স্ত্রী বলল, আল্লাহ আমার পেটে যা আছে তোমার রাস্তায় ওয়াকফ করে দিলাম, মানত করে দিলাম, তোমার রাস্তায় ফি সাবিলিল্লাহ দিয়ে দিলাম। ফালাম্মা ওয়াদাআতহা ক্বালাত রব্বি ইন্নী ওয়াদাআতুহা উনসা। কিন্তু যখন সন্তান প্রসব করলো তখন মারিয়াম বলছে, তখন ইমরানের স্ত্রী বলছে, হে আল্লাহ আমি তো মেয়ে সন্তান প্রসব করেছি, আল্লাহর রাস্তায় দিতে চেয়েছিলাম, কিভাবে দিব? আল্লাহ দেওয়ার ব্যবস্থা করে দিলেন, খালুকে দায়িত্ব দিয়ে দিলেন। আল্লাহর রাস্তায় দেওয়া মানে ফিলিস্তিনের বাইতুল মুকাদ্দাস মসজিদ ঝাড়ু দেওয়া, পরিষ্কার করা, সাফ রাখা, মুছা হচ্ছে পৃথিবীর মহিয়সী নারী, যার পবিত্রতার বর্ণনা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে দিয়েছে। পৃথিবীর শ্রেষ্ঠতম নবী, শ্রেষ্ঠ নবীদের একজন নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মা মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাজ ছিল মসজিদের খেদমত করা। চেয়ারম্যান সাহেব এসে খাদেমকে ধমক দেবে, মসজিদের এটা ঠিক নাই কেন, এটা সাফ নাই কেন? চেয়ারম্যানের নিজেরও দায়িত্ব মসজিদ পরিষ্কার করা। মসজিদ হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সালাত, ইবাদতের জায়গা। এটা দিয়ে কি বুঝাতে চাইলাম? মসজিদের ফজিলতের সাথে সালাতের ফজিলত সম্পৃক্ত। কঠিন কিয়ামতের মাঠে যেই দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ছায়া ব্যতীত কোনো ছায়া থাকবে না, বিশেষ ছায়া ব্যতীত কোনো ছায়া থাকবে না, সেই দিন সাত শ্রেণীর মানুষকে আল্লাহর ছায়ার নিচে আশ্রয় দেওয়া হবে। তার এক শ্রেণী হচ্ছে কালবুহু মুআল্লাক বিল মসজিদ, যার অন্তর বাধা আছে মসজিদের সাথে, এক ওয়াক্ত সালাত শেষ হলে আর এক ওয়াক্তের জন্য অপেক্ষা করে, আর এক ওয়াক্ত শেষ হলে আর এক ওয়াক্তের জন্য অপেক্ষা করে, এরকম যার অন্তর বাধা আছে মসজিদের সাথে, সেই ব্যক্তি যার অন্তর বাধা আছে মসজিদের সাথে, সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিশেষ ছায়া পাবে।
তাহলে সম্মানিত উপস্থিতি, মসজিদের গুরুত্ব, সালাতের গুরুত্ব একটা আরেকটার সাথে ওতপ্রোতভাবে জড়িত। সালাত সম্পর্কে শেষ পয়েন্ট, সালাত শব্দের অর্থ হচ্ছে আর দোয়া, দোয়া করা। সালাত শব্দের অর্থ কি? আর দোয়া, দোয়া করা। আসমানের নিচে জমিনের উপরে আল্লাহর নিকটে দোয়া করার, আল্লাহর নিকটে চাওয়ার সালাতের চাইতে বড় কোনো মাধ্যম পৃথিবীতে নাই। আসমানের নিচে জমিনের উপরে আল্লাহর কাছে কিছু চাওয়ার, আল্লাহর নিকটে দোয়া করার বড় কোনো মাধ্যম সালাতের উপরে নাই। সালাতের চাইতে বড় কোনো মাধ্যম আসমানের নিচে জমিনের উপরে আল্লাহর কাছে চাওয়ার নাই। বৃষ্টি হয় না, বৃষ্টি চাইতে হবে আল্লাহর কাছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে সবাইকে নিয়ে একসাথে হাত তুলে দোয়া করে আল্লাহর কাছে বৃষ্টি চাইতে পারতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদ থেকে বের হয়ে খোলা মাঠে গিয়ে সালাত কায়েম করলেন বৃষ্টি চাওয়ার জন্য। বৃষ্টি চাইবেন তাই সালাত আদায় করলেন, সালাতুল ইস্তিসকা। সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণ লেগে গেছে, বিপদ। সাহাবী বলছে, আমি সূর্য চন্দ্রগ্রহণ দেখে দৌড় দিলাম, দেখি এই বিপদ থেকে বাঁচার জন্য আল্লাহ রাসূল কি করেন। গিয়ে দেখি মসজিদে নববীতে আল্লাহ রাসূল সালাতে দাঁড়িয়ে গেছেন। সব সাহাবী মিলে একসাথে হাত তুলে দোয়া করলে যথেষ্ট ছিল বিপদ থেকে বাঁচার জন্য। আল্লাহ রাসূল বিপদ থেকে বাঁচার জন্য সালাত কায়েম করলেন, সালাতুল কুসুফ, সালাতুল খুসুফ, সূর্যগ্রহণের সালাত, চন্দ্রগ্রহণের সালাত। মৃত ব্যক্তি মারা গেছে, লাশ, ওই মৃত ব্যক্তির জন্য দোয়া করতে হবে আল্লাহর দরবারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানেন তার জন্য দোয়া চাইতে হবে। শুধু আমি এবং আপনি জানি তা নয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানেন এই মৃত ব্যক্তির জন্য দোয়া চাইতে হবে। তিনি সাহাবীদের নিয়ে লাশকে সামনে রেখে একসাথে হাত তুলে দোয়া করে মাটিতে পুঁতে দিলেই পারতেন, তা না করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাত কায়েম করলেন ওই মৃত ব্যক্তির জন্য দোয়া চাওয়ার জন্য, ওই মৃত ব্যক্তির জন্য দোয়া কামনার লক্ষ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাত কায়েম করলেন। নাম হচ্ছে সালাতুল জানাজা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরো ইসলামে যে কোনো অবস্থায় যে কোনো পরিস্থিতিতে চাওয়ার জন্য সালাতের বিধান দিয়ে দিয়েছেন। একটা হচ্ছে সালাতুল হাজা, তারপরে হচ্ছে আপনি ইস্তেখার করতে চান, যে ইস্তেখারা করতে চান, যে কোন সিদ্ধান্ত নেবেন কি নেবেন না, সেটার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাতের বিধান করেছে। এরকম অগণিত অসংখ্য বিধান আছে যেখানে আল্লাহর কাছে চাওয়ার জন্য সালাত দেওয়া হয়েছে। এই জন্য যে আল্লাহর কাছে চাওয়ার পৃথিবীতে সবচেয়ে বড় মাধ্যম কি বলেন তো? সালাত। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। হে ইমানদারগণ, হে মুমিনগণ, আল্লাহর কাছে চাও, আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহর কাছে প্রার্থনা করো, বিস-সালাত, সালাত দিয়ে। হে মুমিনগণ, হে ইমানদারগণ, ইস্তাঈনু, আল্লাহর কাছে চাও, আল্লাহর কাছে প্রার্থনা করো, আল্লাহর কাছে দোয়া করো, বিস-সালাত, সালাত দিয়ে, সালাত দিয়ে দোয়া করো, সালাত দিয়ে চাও। আল্লাহর আদেশ পবিত্র কোরআনে। ইব্রাহিম আলাইহি সালাতু ওয়াস সালাম তার স্ত্রী সারা আলাইহি সালাতু ওয়াস সালামকে নিয়ে যাচ্ছেন ফিলিস্তিন থেকে মিশরে খাদ্য সংগ্রহের উদ্দেশ্যে। জালিম বাদশাহ সুন্দরী মেয়েদের দেখলে তার সাথে খারাপ ব্যবহার করে। সেটা থেকে বাঁচার জন্য স্বামী স্ত্রী মিলে ভাই বোন পরিচয় দিলেন, রক্ষা হলো না। স্ত্রী এখন বাদশার দরবারে, বিপদ। একজন মহিয়সী পবিত্র নারীর কাছে তার ইজ্জত, তার আব্রু, তার সম্মান পৃথিবীর সবচেয়ে মূল্যবান জিনিস। একজন বিপদগ্রস্ত নারী, তাকে সাহায্য করার কেউ নাই, তাকে সহযোগিতা করার কেউ নাই। সে সাহায্য চাচ্ছে তার সৃষ্টিকর্তার কাছে, তার ইজ্জত এবং আব্রু হেফাজতের জন্য সাহায্য চাইবে। তিনি কি করলেন? সাহায্য চাওয়ার জন্য সালাতে দাঁড়িয়ে গেলেন। কি করলেন? সালাতে দাঁড়িয়ে গেলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে যে কোনো বিপদ আপদ, যেটাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট আসুক না কেন, বিপদ আসা মাত্র, বিপদের সংবাদ শোনা মাত্র রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাদারা ইলা সালাহ, সালাতে দাঁড়িয়ে যেতেন। তাহলে পৃথিবীতে আসমানের নিচে জমিনের উপরে আল্লাহর নিকটে চাওয়ার এবং দোয়া করার সালাতের চাইতে কোনো বড় মাধ্যম নাই। তার অসংখ্য অগণিত প্রমাণ কোরআন এবং হাদিসে আছে। এখন পাঁচ ওয়াক্ত সালাত যখন আমি শুরু করলাম আল্লাহু আকবার বলে, তখন আমি কি শুরু করলাম বলেন তো? দোয়া শুরু করলাম। কি শুরু করলাম? দোয়া শুরু করলাম। আর আসসালামু আলাইকুম বলে যখন সালাত শেষ করলাম, তখন কি শেষ করলাম? দোয়া শেষ করলাম। এখন কেউ যদি বলে যে ইমাম সাহেব দোয়া করালেন না, তাহলে আমার পক্ষ থেকে তাকে বলে দিবেন যে তাকে আরও একশো বছর পড়তে হবে এটা জানার জন্য যে সালাত কাকে বলে। সালাত কাকে বলে এটা জানার জন্য একশো বছর পড়তে হবে। ও সালাত কাকে বলে এটা জানে না, তাই বলছে ইমাম সাহেব দোয়া করালো না। জানাজার সালাত শেষ হয়ে গিয়ে দা কাফন দাফন হয়ে গেল, বলছে মাওলানা হুজুর সাহেব দোয়া করালেন না, ওকে আরও একশো বছর পড়তে হবে সালাত কাকে বলে এটা জানানোর জন্য। আরে দোয়া করার জন্যই তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানাজার সালাত কায়েম করলেন। ওই জানাজার সালাতে আল্লাহ রাসূল ওই মৃত ব্যক্তির জন্য যত দোয়া শিখিয়ে দিয়েছেন, তোমার মতো এরকম হাজারো লাখো হুজুর, সারা পৃথিবীর সব হুজুর, আলেম, ওলামা, শায়েখ, মাশায়েখ, পীর, অলি, আউলিয়া, বুজুর্গানে দিন একত্রিত হয়ে যদি মৃত ব্যক্তির কল্যাণে দোয়া বানায়, তো আল্লাহ রাসূলের শিখিয়ে দেওয়া দোয়ার চাইতে ভালো দোয়া বানাতে পারবে না, সম্ভব নয়। কিন্তু দুঃখজনক হলো ওর তো জানাজার সালাতের দোয়া মুখস্থ নাই।
যে ও পড়ে দেখবে, জেনে দেখবে। সম্মানিত উপস্থিতি, তাহলে সালাতের বিষয়ে এই সংক্ষিপ্ত গুরুত্বপূর্ণ আলোচনায় আপনাদেরকে যে কয়েকটা জিনিস বোঝানোর চেষ্টা করলাম তার সারমর্ম বলে আদর্শ পরিবারের উপর দুই একটা বাক্য বলে আলোচনার শেষে চলে যাব। এক নাম্বার, পৃথিবীতে আল্লাহর শাসন ক্ষমতা, দাপট, পাওয়ার দেখানোর ইবাদত হচ্ছে সালাত আর যাকাত। না দিলে পিটিয়ে আদায় করানো হবে, না করলে পিটিয়ে আদায় করানো হবে, না করলে হত্যা করা হবে, এর বিধান আছে ইসলামে। দুই, আল্লাহ সুবহানাহু তাআলার নিকটে আল্লাহ সুবহানাহু তাআলাকে স্মরণ করার জন্য সালাত আদায় করতে হয়। আর যেহেতু আল্লাহ সুবহানাহু তাআলাকে স্মরণ করার জন্য কোনো কিছুই বাধা নয়, এই জন্য দুনিয়াতে যত শর্ত সারায় থাকুক না কেন সালাত আদায়ের জন্য কোনো শর্তই সালাতের জন্য বাধা নয়। একটা শর্ত পূরণ না করতে পারলে সালাত আদায় করতে হবে, একটা শর্ত পূরণ না করতে পারলে সালাত আদায় করতে হবে। গুনাহের কারণে সালাতকে খাটো করা যাবে না, গুনাহ থেকে বাঁচার জন্যই সালাত আদায় করতে হবে। সালাতের মাধ্যমে মনের উপর কন্ট্রোল ক্ষমতা প্রতিষ্ঠিত হবে। আর পৃথিবীর সব অপরাধের চাইতে বড় অপরাধ হচ্ছে সালাত ছেড়ে দেওয়ার অপরাধ। পৃথিবীর সব গুনাহের চাইতে বড় গুনাহ হচ্ছে সালাত ছেড়ে দেওয়ার গুনাহ। কিয়ামতের মাঠে হিসাব হবে সর্বপ্রথম সালাতের। সালাত ঠিক আছে বাকিগুলো ঠিক আছে, সালাত ঠিক নাই বাকিগুলো ঠিক নাই। পৃথিবীতে আসমানের নিচে জমিনের উপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে চাওয়ার সবচেয়ে বড় মাধ্যম হচ্ছে সালাত। সালাত দিয়েই আল্লাহর নিকটে দোয়া করতে হবে। অভ্যাসী হন। পুরো মসজিদে যত মুসল্লি আছেন, মা এবং বোন আছেন, পরীক্ষা করে দেখেন আজকের কথা। আমার বক্তব্যের সব অংশ ভুলে গেলে এ অংশটা বাস্তবে পরীক্ষা করে দেখতে পারেন। যে কোনো বিপদ, পৃথিবীর যে কোনো বিপদ, বড় থেকে বড় বিপদ, ছোট থেকে ছোট বিপদ, বিপদের সম্মুখীন হওয়া মাত্রই আপনি অজু করে দুই রাকাত সালাত আদায় করে আল্লাহকে বলেন, পৃথিবীর যত মানুষ আপনাকে যা সহযোগিতা করতে পারবে, ওহুয়া আলা কুল্লি শাইইন কাদির, সব সহযোগিতার ব্যবস্থা উনি করে দিবেন ইনশাআল্লাহ। এই জন্য সালাত, বিপদে পড়ে সালাত আদায় অভ্যাসী হতে হবে। আদর্শ পরিবার, আদর্শ পরিবার গঠনের মূল ভিত্তি হচ্ছে পাঁচ ওয়াক্ত সালাতে সন্তানকে মসজিদে পাঠানোতে অভ্যাসী করা। আপনার সন্তানকে সালাত আদায়ে অভ্যাসী করানো কতটা গুরুত্বপূর্ণ, কতটা গুরুত্বপূর্ণ, কতটা গুরুত্বপূর্ণ যে একজন নবী তার জীবনের বৃহৎ অংশের দোয়া, বৃহৎ অংশের চাওয়া, রব্বি জাআলনি মুকিমাস সালাহ ওয়া মিন যুররিয়াতি, হে আল্লাহ আমাকে নামাজি বানান, আমার বংশধরকে নামাজি বানান, আল্লাহ আমাকে সালাত আদায়কারী বানান, আল্লাহ আমার বংশধরকে সালাত আদায়কারী বানান। আপনি কল্পনা করতে পারবেন না যে কোনো ইবাদত করার জন্য আল্লাহর কাছে চাওয়া হচ্ছে নবীর জীবনের চাওয়া, আল্লাহ আপনি আমাকে নামাজি বানান, আল্লাহ আমার বংশধরকে নামাজি বানান। আপনার জীবনের সবচেয়ে বড় চাওয়া হওয়া উচিত, কিছুই যদি করতে না পারেন সারা জীবনে, অন্তত আল্লাহ যেন আপনাকে পাঁচ ওয়াক্ত সালাত আদায়কারী বানিয়ে মৃত্যু দেয়।
অন্তত আপনার পরবর্তী বংশধর যেন সালাত আদায়কারী হয়ে মৃত্যুবরণ করার তৌফিক পায়। নবীর জীবনের চাওয়া, আল্লাহ আমাকে নামাজি বানা, কিছুর দরকার নেই, পাঁচ ওয়াক্ত সালাত আদায়কারী হলেই যথেষ্ট। পাঁচ ওয়াক্ত সালাত আদায়কারী হলেই পৃথিবী ইহকাল এবং পরকালের সকল বিপদ থেকে বেঁচে যাবেন ইনশাআল্লাহ। এই জন্য আপনার পরবর্তী বংশধরকে আদর্শ বানানোর এক নম্বর পয়েন্ট, রব্বি জাআলনি মুকিমাস সালাহ ওয়া মিন যুররিয়াতি, আল্লাহ আমাকে সালাত আদায়কারী বানান, আমার পরবর্তী বংশধরকে সালাত আদায়কারী বানান। আল্লাহুম্মা আমিন। আদর্শ পরিবারের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে সন্তানকে সালাত আদায় অভ্যাসী করে তোলা, মেরে পিটিয়ে অভ্যাসী করে তোলা। আজকে আপনি মেরে পিটিয়ে সালাত আদায় করার জন্য অভ্যাসী করাবেন, আপনার চোখের সামনে যদি ওরা সালাত আদায়কারী নাও বানায়, নাও হয়, তো এই যে আপনি চেষ্টা করেছেন ওকে সালাত আদায়কারী বানানোর জন্য, এই চেষ্টার বরকতে ও একদিন ওর জীবনের কোনো এক পর্যায়ে সালাত আদায়কারী হয়ে যাবে ইনশাল্লাহ। কিন্তু আপনি যদি পিতা হিসেবে চেষ্টা না করেন, তাহলে এই বরকত থেকে আপনার সন্তান বঞ্চিত থাকবে, আপনার চেষ্টার বরকত থেকে, আপনার দুয়ার বরকত থেকে। পিতামাতার চেষ্টা এবং দুয়ার বরকতের ওজন অনেক ভারী, অনেক ভারী। মুসা আলাইহি সালাতু ওয়াসসালাম বললেন, আমি হচ্ছি সবচেয়ে জ্ঞানী। আল্লাহ বললেন, না, তোমার চেয়ে তো জ্ঞানী বান্দা আছে, যাও সফর করো। সফর করলেন, একটা দুইটা তিন নম্বর ঘটনায় গিয়ে যে গ্রামে তারা গেছেন ওই গ্রামের বাসীর কাছে খাবার চেয়েছেন, গ্রামবাসী খাবার দেয়নি। খিজির আলাইহি সালাতু ওয়াসসালাম বলছে, এখানে একটা দেওয়াল ভেঙে পড়ে আছে, এই দেওয়ালটাকে মেরামত করে দিতে হবে, চলেন মেরামত করি। মুসা আলাইহি সালাতু ওয়াসসালাম বলছেন, এই গ্রামবাসী আমাদের খেতে দিল না, আর আপনি তাদের দেওয়াল মেরামত করে দিবেন? হাদা ফিরাকুম বাইনি ওয়া বাইনাক। খিজির আলাইহিস সালাম বলেন, তোমাকে জিজ্ঞেস করতে নিষেধ করেছিলাম, জিজ্ঞেস করলে সম্পর্ক শেষ, তবে তোমাকে যাওয়ার আগে বলে যাই কেন কি করছিলাম। তো ওই ঘটনায় গিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে এই ঘটনায় কেন তিনি তাদের মেরামত করে দিচ্ছিলেন। ওয়াকানা আবুহুমা সালেহা, বলছে এই গ্রামে ইয়াতিমাইনি, দুইজন ইয়াতিম, এই দেওয়ালের নিচে তাদের ছিল কানজুন লাহুমা, তাদের দুইজনের পিতামাতার রেখে যাওয়া গুপ্তধন ছিল। আল্লাহ চায়, কে চায়? আল্লাহ চায়। কোরআনের আয়াতে আল্লাহ বলছে তাদের ওই দুই এতিম, ছোট এতিম বাচ্চা, তাদের পিতামাতার রেখে যাওয়া গুপ্তধন ওই দেওয়ালের নিচে ছিল।
আল্লাহ চান, আল্লাহ চান যে এই গুপ্তধন হেফাজত আকারে এই দুই ছোট্ট ইয়েতিম সন্তান যখন বয়প্রাপ্ত হবে, বয়স্ক হবে, বুদ্ধি হবে, তখন আল্লাহ চান যে এই সম্পদ হেফাজত আকারে ওই দুই এতিমের কাছে পৌঁছে যাক। আল্লাহু আকবার। আল্লাহর চাওয়া, আল্লাহ এটা চাওয়ার জন্য একজন নবী, পৃথিবীর শ্রেষ্ঠ নবীদের একজন নবী মুসা আলাইহিস সালামকে আনিয়েছেন, আর আরেকজন শ্রেষ্ঠ আল্লাহর বান্দা খিজির আলাইহিস সালামকে আনিয়েছেন। দুই ইমানদার শ্রেষ্ঠ বান্দা মিলে ওই এতিমের দেওয়াল ঠিক করে দিচ্ছে। আরেকটু ঘুরিয়ে বলি, আল্লাহ নবীকে দিয়ে দুই এতিমের দেওয়াল ঠিক করিয়ে নিচ্ছে। আল্লাহ পৃথিবীর শ্রেষ্ঠ নবীদের একজন নবী, তার প্রিয় বান্দাদের একজন বান্দা, তার প্রিয় শ্রেষ্ঠতম দুইজন বান্দাকে দিয়ে দুইটা ইয়েতিম বাচ্চার সম্পদ রক্ষা করার জন্য নবীকে দিয়ে দেওয়াল ঠিক করিয়ে নিচ্ছে। আর কারণ হিসেবে বলছে ওয়াকানা আবু হুমা সালেহা, এদের বাপ মা সৎ ছিল। আল্লাহু আকবার। ওদের বাপ মায়ের দোয়া ছিল, ওদের বাপ মায়ের চেষ্টা ছিল। বাপ মায়ের সৎ অবস্থার দোয়া আল্লাহর নিকটে এতটা গ্রহণযোগ্য, এতটা ওজনওয়ালা যে আল্লাহর নবীকে নিয়ে এসে তার সন্তানের সম্পদ রক্ষা করিয়ে নিচ্ছেন। আর কোরআনে আল্লাহ বলছেন এটা আল্লাহর চাওয়া। তাহলে সন্তানকে সালাত আদায়কারী বানানোর চেষ্টা করা পিতামাতার জীবনের সবচেয়ে বড় ফলপ্রসূ চেষ্টাগুলোর একটা চেষ্টা। এই চেষ্টার বরকতেও যদি আপনার সন্তান একদিন সালাত আদায়কারী হয়, তো যতদিন সালাত আদায় করবে তার সব নেকির একটা নেকি আপনি কবরে বসে পাবেন ইনশাআল্লাহ। তাহলে আদর্শ পরিবারের আলোচনার প্রথম অংশ হচ্ছে সালাত আদায় করার চেষ্টা করাই আদর্শ পরিবারের বৃহৎ অংশ। আদর্শ পরিবার গঠন করার লক্ষ্যে ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করছেন, আল্লাহ আমাকে নামাজি বানান, আমার পরবর্তী বংশধরকে নামাজি বানান। অতএব প্রত্যেক পিতা মাতার কর্তব্য, বিশেষ করে মায়ের কর্তব্য, সন্তানকে নামাজি বানানো, সন্তানকে মসজিদে পাঠানোর অভ্যাসী করে গড়ে তোলা। অতএব প্রতিটা মায়ের কাছে এটা আমানত যে তিনি তার সন্তানকে কিছুই না বানাতে পারলে সালাত আদায়কারী বানাবেন, মসজিদে পাঠাবেন, ফজরের সালাতে ডেকে দিবেন। আপনার এই চেষ্টার ফল একদিন প্রতিফলিত হবেই হবে ইনশাআল্লাহ। আর চেষ্টা করবেন দুইটা জিনিস না হয়ে যেন আপনার মৃত্যু, আপনার সন্তানের মৃত্যু না হয়। এক, পাঁচ ওয়াক্ত সালাত আদায়কারী বানিয়ে, আর দুই, কোরআন পড়তে পেরে। কোরআন না পড়তে পেরে আর সালাত আদায়কারী না হয়ে যেন আপনারও মৃত্যু না হয়, আপনার সন্তানেরও মৃত্যু না হয়, এর জন্য চেষ্টা করিয়েন। আর আল্লাহর কাছে দোয়া করিয়েন যেন আল্লাহ আপনাকেও কোরআন পড়ার তৌফিক দেয়, আপনার সন্তানকেও কোরআন পড়ার তৌফিক দেয়, আপনাকেও সালাত আদায় করার তৌফিক দেয়, আপনার সন্তানকেও সালাত আদায় করার তৌফিক দেয়। অতএব আদর্শ পরিবারের দ্বিতীয় পয়েন্ট হচ্ছে কোরআন পড়া।
কোনো পরিবার আদর্শ পরিবার হতে পারে না যেই পরিবারে কোরআন তেলাওয়াতের অভ্যাস নেই। ওই বাড়ির চাইতে অন্ধকার বাড়ি পৃথিবীতে আর নাই, কবরের চাইতে অন্ধকার ওই বাড়ি যেই বাড়িতে কোরআন তেলাওয়াত করা হয় না। আর তার জীবন কুকুর শৃগালের চাইতে নিকৃষ্ট যার জীবনে কোরআন পাঠ করা হয় না। কোরআন এত ভয়ঙ্কর, এত ভয়ঙ্কর, এত ভয়ঙ্কর, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোথাও বলেনি যে কেউ যদি নফল সালাত আদায় না করে তো নফল সালাত আদায় করলে নেকি পাবে আর আদায় না করলে গুনাহ হবে, এটা নয়। আদায় করলে নেকি পাবে, না আদায় করলে সমস্যা নাই। সুন্নাত আদায় করলে নেকি পাবে, না আদায় করলে সমস্যা নাই। নফল সিয়াম আদায় করলে নেকি পাবে, না আদায় করলে সমস্যা নাই। কিন্তু কোরআনের ক্ষেত্রে কথা বলা নাই যে কোরআন পড়লে নেকি হবে, না পড়লে সমস্যা নাই। আবারও বুঝেন, কোরআনের ক্ষেত্রে এ কথা বলা নাই যে কোরআন পড়লে নেকি হবে আর না পড়লে সমস্যা নাই। কি বলা আছে? কোরআন হুজ্জাতুন লাকা ও হুজ্জাতুন আলাইকা। কোরআন কিয়ামতের মাঠে কথা বলবেই বলবে, চুপ থাকবে না। হয় তোমার পক্ষে কথা বলবে, না হয় তোমার বিপক্ষে কথা বলবে। এরকম নয় যে কোরআন পড়লাম কোরআন পক্ষে কথা বলল, কোরআন পড়লাম না কোরআন চুপ থাকলো, এ কথা কোরআনে এবং হাদিসে বলা নাই। কোরআন কথা বলবেই, হয় পক্ষে বলবে না হয় বিপক্ষে বলবে, হয় পক্ষে বলবে না হয় বিপক্ষে বলবে। অতএব কোরআন পড়তেই হবে। কোরআন যদি না পড়েন, কোরআনের হক যদি না আদায় করেন, কোরআন কিয়ামতের মাঠে আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে। কোরআন প্রত্যেক মুসলমানের উপর ফরজ, প্রত্যেক মুসলমানের উপর ফরজ, ফরজে আইন কোরআন তেলাওয়াত করা। না হলে কোরআন আপনার বিপক্ষে সাক্ষী দিবে। নিজে কোরআন পড়া শিখেন, সন্তানকে কোরআন পড়া শিখান। আদর্শ পরিবারের দ্বিতীয় পয়েন্ট, আদর্শ পরিবার বাস্তবায়ন করতে গিয়ে মার মা এবং পিতার ভূমিকা, তাদের দায়িত্ববোধ, তাদের ব্যক্তিত্ব, তাদের আচরণ সবচেয়ে জরুরি। এই জন্য মায়েদের ক্ষেত্রে আমার যে বক্তব্য আমি সব সময় দিয়ে এসেছি, আজকেও দিচ্ছি, যে আমাদের মায়েরা ঘরে বেকার নয়। কোনো মা যদি মনে করে সে ঘরে বেকার, তাহলে ভুল হবে। বরং পৃথিবীর সবচেয়ে বড় চাকরি ওই মাকে দেওয়া হয়েছে, যেই চাকরি পৃথিবীর সবচেয়ে কঠিন চাকরি। চন্দ্রগ্রহে যাওয়া অত কঠিন নয়, পারমাণবিক বম বানানো অত কঠিন নয়, সমুদ্রের অতল গহ্বরে পৃথিবীর এপার ফুরে ওপারে যাওয়া, আসমান ছিদ্র করে উপরে যাওয়া, এগুলো কিছুই অত কঠিন নয় যত কঠিন একটা সন্তানকে সুসন্তান রূপে গড়ে তোলা। আর সন্তানকে সুসন্তান রূপে গড়ে তোলার দায়িত্বই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মায়ের উপর দিয়েছেন। এই জন্য মা বেকার নয়। আর কিন্তু আজকে আমাদের সমাজ ব্যবস্থা পচে গলে নষ্ট হয়ে এমন অবস্থা দাঁড়িয়েছে, সন্তান সন্ততির প্রতি অবহেলা এবং বস্তুবাদী চিন্তাধারা, টাকা পয়সার পিছনে ছুটা, বস্তুর পিছনে ছুটা, এমন ভয়াবহ পর্যায়ে দাঁড়িয়েছে, মানুষ টাকার জন্য সন্তানকে দেশে ফেলে প্রবাসে গিয়ে কাজ করছে, মা টাকার জন্য গার্মেন্টসে গিয়ে কাজ কাজ করছে, মেডিকেল ক্লিনিক হাসপাতালে গিয়ে কাজ করছে, আর সন্তান কাজের মহিলার কাছে মানুষ হচ্ছে। এই এই ধরনের সন্তান পরবর্তী প্রজন্ম এরা অ্যাবনর্মাল, মানসিক প্রতিবন্ধী হয়ে বড় হচ্ছে। অতএব সমাজের এই ভয়াবহ অবস্থা বন্ধ করতে হবে। সন্তান লালন পালন করাই হচ্ছে ইসলামের মৌলিক দাবি। সারা পৃথিবীর সব কিছু সাজানো গুছানো, সব কিছু রেডি, নিয়ম কানুন বিধান সব কিছু দেওয়া একটা ছোট্ট সন্তানকে সৎ মানুষ রূপে গড়ে তোলা। অতএব মায়েদের দায়িত্ব সম্পর্কে তাদের সচেতন হতে হবে। মাদের বিষয়ে শেষ নসিহাত, তাদের আত্মমর্যাদা এবং আত্মসম্মানের অন্যতম পয়েন্ট হচ্ছে তাদের পর্দা। বেপর্দা শাস্তি, বেপর্দা অপমান, বেপর্দা লজ্জা, বেপর্দা শাস্তি, বেপর্দা অপমান। জান্নাতে সর্বপ্রথম যে শাস্তি আদম সন্তানদের উপর বাস্তবায়ন করা হয়েছিল এটা জামা কাপড় খুলে নেওয়া। যখনই নিষিদ্ধ গাছের ফল খেয়ে ফেলেছে তখনই গা থেকে জামা কাপড় খুলে গেছে, তখন লজ্জায় জান্নাতের পাতা দিয়ে নিজের লজ্জায় স্থান ঢাকছে। জামা কাপড় খুলে যাওয়া শাস্তি। যতটুকু একজন মেয়ের গায়ের জামা খোলা থাকবে অতটুকু তার জন্য শাস্তি, অতটুকু তার জন্য অপমান, অতটুকু তার জন্য শাস্তি, অতটুকু তার জন্য অপমান। আজকেও মানুষ মানুষকে অপমান করে গায়ের জামা কাপড় খুলে নিয়ে। অতএব নিজের উপর নিজের শাস্তি চাপিয়ে আমাদের মা এবং বোনেরা তাদের আত্মসম্মানকে বিক্রি করে দিচ্ছে। ইসলামে পর্দা বিধান নেই একমাত্র দাসীদের জন্য, একমাত্র কৃতদাসীদের জন্য পর্দার বিধান নেই। যারা পর্দা করে না তারা নিজেদেরকে কৃতদাসী প্রমাণ করানোর চেষ্টা করে। সম্ভ্রান্ত স্বাধীন বংশের মেয়ে কোনোদিন বেপর্দায় বের হতে পারে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা দায়ুস, দায়ুস জান্নাতে প্রবেশ করবে না। দায়ুস মানে শুকুর, যার রক্তে প্রচুর চর্বি আছে, যার রক্তে প্রচুর বেহায়াই আছে। শুকুরের চাইতে নির্লজ্জ প্রাণী আল্লাহ পৃথিবীতে সৃষ্টি করেননি। এরা নিকৃষ্ট জায়গায়, অপরিষ্কার অপরিচ্ছন্ন জায়গায় থাকে, আর আর এক শুকুরের পিছন চাটতে এদের লজ্জা হয় না। আর পৃথিবীর সবচেয়ে আত্মমর্যাদা সম্পন্ন প্রাণী হচ্ছে উট। এই জন্য উট যারা খায় তাদের রক্তে আত্মমর্যাদা কাজ করে বেশি, তথা আরবদের রক্তে, যেটা এখন ধীরে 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 খাদ্যের পরিবর্তনের কারণে কমে যাচ্ছে। তাদের আত্মমর্যাদা, তাদের গায়রাত কমে যাচ্ছে, তাদের গায়রা আত্মমর্যাদা এবং গায়রাত কমে যাচ্ছে। আর যে যত বেশি শুকুর খাবে তার সে তত বেশি নির্লজ্জ, সে তত বেশি বেহায়া, সে তত বেশি বেপর্দা হবে, শুকুরের মতো নির্লজ্জ বেপর্দা হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন শুকুর জান্নাতে যাবে না। মানে শুকুরের তো জান্নাত জাহান্নামী নাই, তাহলে কে জান্নাতে যাবে না? মানুষরূপী শুকুর জান্নাতে যাবে না। যে নামে মানুষ কিন্তু রক্ত মাংস শুকুরের পরিণত হয়েছে, সে কে? যার পরিবারে বেহায়ের সুযোগ আছে কিন্তু তার রক্তে আগুন লাগে না, যার পরিবারে বেপর্দার সুযোগ আছে কিন্তু তার আত্মমর্যাদায় আঘাত লাগে না, তার আত্মসম্মানে আঘাত লাগে না। এর রক্ত আর মানুষের রক্ত নাই, এর রক্ত পচতে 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 শুকুরের রক্ত পরিণত হয়ে গেছে। তাই আল্লাহ রাসূল বলছেন শুকুর জান্নাতে যাবে না, শুকুরের তো জান্নাত জাহান্নাম নাই। মানুষরূপী শুকুর যার রক্তে আত্মমর্যাদা আত্মসম্মান কমতে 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 শুকুরের রক্তে পরিণত হয়ে গেছে, যার পরিবারে বেপর্দা বেহায়ের সুযোগ থাকার পরও তার আত্মমর্যাদা আত্মসম্মানে আঘাত হানে না, ও জান্নাতে যেতে পারবে না। অতএব মা এবং বোনদের এবং উপস্থিত সকল মুসল্লিদের প্রতি অনুরোধ হচ্ছে, আত্মমর্যাদা, পরিবারের আত্মমর্যাদা, আত্মসম্মান পর্দার মধ্যে। পরিবারের মান সম্মান, ইজ্জত, আব্রু, মহত্ব, বড়ত্ব হচ্ছে পর্দার মধ্যে। পর্দা দিয়ে নিজের সম্মান ধরে রাখুন, পর্দা পর্দা দিয়ে নিজের মর্যাদা ধরে রাখুন। আর বেপর্দা হয়ে নিজেকে শাস্তি, অপমান এবং কৃতদাসীতে নিজের মান মর্যাদা ইজ্জত বিক্রি করাতে, নিজেকে বাজারের পণ্য বানানোতে নিজেকে সহযোগিতা করবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সালাত আদায় করার মাধ্যমে আদর্শ পরিবার গড়ে তোলার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন।